লুচ্চা কমিটির সভাপতি আমাদের সাথে আছে এখন।
এটা
বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আজকে যাইতেছি হচ্ছে কুমিল্লা ধর্মসাগর পার গার্লফ্রেন্ড পাঠামো বলে। দেখতে থাকো ভিডিও।
সামনে 14ই ফেব্রুয়ারি,
সামনে তো কিছুদিন পরে 14 ফেব্রুয়ারি আসতেছে, তো এই মুহূর্তে গার্লফ্রেন্ড ছাড়া ভালো লাগে না, গার্লফ্রেন্ড লাগবে।
সবাই এই মুহূর্তে প্রমিস করতে ব্যস্ত আর আমরা গার্লফ্রেন্ড খুঁজতে ব্যস্ত।
হ্যাঁ, রাইট রাইট রাইট। ভিডিওটা দেখতে থাকো, আমরা ঢুকতেছি হচ্ছে ধর্মসাগর পার।
অন্যান্য দিনের চেয়ে কিন্তু আজকের পরিবেশটা মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে আমার কাছে। আমরা এখন ঈদগাহের সামনে আছি, কুমিল্লা ধর্মসাগর পাশে যে ঈদগাহ, ঈদগাহের সামনে আছি।
আমরা হচ্ছে হাঁটাহাঁটি করতে করতে ধর্মসাগরে এসে পৌঁছালাম। কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পরে আমরা সাগরের পাড়ে এসে বসলাম। দূষিত বাতাসটা শুদ্ধ হয়ে আমাদের কাছে আসতেছে।
আসতেছে। হ্যাঁ,
আমরা অনেক সুন্দরভাবে এটা উপভোগ করছি এবং অনেক ভালো লাগতেছে।
আমরা বসে আছি, এই যে।
এখানে আসলে আমরা দুজন ছাড়া আর কেউই নেই, অনেকে আছে কিন্তু আমাদের অপরিচিত। এখানে হচ্ছে পুরো এরিয়াটায় প্রচুর মানুষ হয়, আর একটু পরে আরো হচ্ছে সব দিকে হচ্ছে লোকজন ভিড় হয়ে যাবে। অনেক সুন্দর একটা পরিবেশ। পুকুরের পাড়ে দিয়ে সারি সারি লাইনে মানুষ বসে আছে। আমাদের আশেপাশে কিছু আপুও বসে আছে, কেউ সিঙ্গেল কেউ ডাবল, ম্যাক্সিমামই ডাবল। পিছনে আশেপাশে সব দিকেই দেখা যাচ্ছে। নয়েজে ভিউটা হচ্ছে হয়ে যায়।